দর্শক, সংবাদ শ্যামনগর পেজের পক্ষ থেকে আরও একবার আমি সর্দার আমজাদ হোসেন মিটু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রভাষক সাইদুজ্জামান সাইদ, তিনি কিন্তু উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে মনোনয়ন জমা দিতে যাচ্ছেন। সেই দৃশ্যটি কিন্তু সরাসরি আমরা আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত নেতাকর্মীদের সাথে নিয়ে কিন্তু তিনি এই মুহূর্তে নির্বাচন অফিসের কার্যালয়ে যাচ্ছেন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। তিনি কিন্তু শত শত নেতাকর্মীদের সাথে নিয়ে তার যে মনোনয়নপত্র জমা দিতে এসেছেন। এই মুহূর্তে নির্বাচন অফিসের কার্যালয়ে তিনি প্রবেশ করেছেন এবং তার নেতাকর্মীরা কিন্তু তার সাথে আছেন। সাথে উপজেলা চেয়ারম্যান সাবেক মুক্তিযোদ্ধা ডেপুটি কমান্ডার দেবী রঞ্জন বাবু সহ বিভিন্ন ইউনিয়ন থেকে প্যানেল চেয়ারম্যান, ইউপি সদস্যবৃন্দ তারা কিন্তু সকলে এসেছেন। আপনাদেরকে সরাসরি কিন্তু দেখাচ্ছি। ভাইয়া দেখি সরিয়ে যাও ওইদিকে। সরাসরি কিন্তু সেই তিনি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রভাষক সাইদুজ্জামান সাইদ, তিনি মনোনয়নপত্র দাখিল করতে এসেছেন, সেই আনুষ্ঠানিকতা কিন্তু চলছে। সরাসরি আমরা নির্বাচন অফিসের কার্যালয়ের মধ্যে থেকে কিন্তু দেখাচ্ছি। যিনি বসে আছেন তিনি কিন্তু শ্যামনগর নির্বাচন অফিসার আব্দুল্লাহ আল মামুন।
সমর্থক ওখানে না, প্রস্তাবক আর সমর্থক না, আর কারণ নিতে মিতু তুমি এই সাইড আসো, তুমি এই সাইড থেকে নাও, আমার এখানে আসো।
আপনি চলে এসো।
না না,
হ্যাঁ।
দর্শক, আপনারা দেখছেন সংবাদ শ্যামনগর ফেসবুক পেজ। আমি আজকে সাথে আছি সর্দার আমজাদ হোসেন মিঠু। উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রভাষক সাইদুজ্জামান সাইদ, তিনি কিন্তু আবারও উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিতে এসেছেন। আমরা কিন্তু সরাসরি সেটি লাইভের মাধ্যমে সংবাদ শ্যামনগর পেজ থেকে নির্বাচন অফিসের মধ্য থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, কাপড় বাইন্দে
পরিশেষে অবশ্যই আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রভাষক সাইদুজ্জামান সাইদ তার সাথে কথা বলার চেষ্টা করব, আপনাদের শোনানোর চেষ্টা করব তিনি যে আসলে নির্বাচিত হতে পারলে কি কি করবেন, সবগুলো কিন্তু আপনাদেরকে আমরা শোনানোর চেষ্টা করব।
তা করো, তাও করো। এক প্যাকেট পানি যখন ওই পানি নিয়ে পরিষ্কার করে ভালো করে ডইলে ওই পানিতে এক প্যাকেট পানি থাকতেছে, পরিষ্কার করে তারপরে তুমি হচ্ছে ওই পানিটা ফেলাই দিবে,
ভাই তাকান।
দিয়ে তারপরে হচ্ছে তুমি আবার নতুন করে পানি পরিষ্কার করবে।
ঠিক আছে, ঠিক আছে,
তার আগে সবাই বলে দেবা যে পানি কিন্তু খাবেন না এক ঘন্টা, ঠিক আছে? তাড়াতাড়ি করো কাজটা।
হ্যাঁ, এদিকে তাকান সবাই। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন, সামনে আসেন।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে। দাঁড়ান ভাই, ভাই তাকান ভাই। ঠিক আছে ভাই, দাদাটা নেন। ঠিক আছে নাইম ভাই, ভাই তাকান ভাই। ঠিক আছে, ঠিক আছে, দেবান, আমি দেবানে তুলেছি।
দর্শক, আপনারা সরাসরি দেখছেন উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রভাষক সাইদুজ্জামান সাঈদ পুনরায় কিন্তু উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে তিনি মনোনয়নপত্র জমা দিচ্ছেন নির্বাচন অফিসের কার্যালয়ে। সেখান থেকে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে লাইভে সংযুক্ত করলাম সংবাদ শ্যামনগর পেজের মাধ্যমে।
দাদা আপনি একটু যান, সামনে যান।
আমাদের হাফেজ সাহেবের একটু সামনে দেন, হাফেজ সাহেবের, হ্যাঁ হাফেজ সাহেব সামনে আসেন।
হ্যাঁ কাকু সামনে যান, কাকু কাকুর কাকু।
এই তো দরকার, তো এই এই লোকের তো আমার দরকার, এই লোকের তো আমার দরকার।
চাচা নিচে একটু কথা বল আমার সাথে।
ওখানে এবার স্টপ করো। আবার
আমাদের নির্বাচন অফিসারের এনার্জি আছে, অসুবিধা নেই।
আর যুবক মানুষ তো, যুবক তো, যুবক মানুষ তো, এনার্জি তো থাকবে।
আনে সেদিক তাকাও।
আমার চেম্বারে আমি আসছি পাঁচ মিনিটের মধ্যে আসছি। আবুল হোসেন ভাই কই? ওটা বাইরে আছে।
দেখি একটু আগে বেরিয়ে যাই ভাই, আমি একটু আগে বেরিয়ে যাই ভাই। লাইভ চলতেছে, লাইভ চল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আটুলিয়ার ইনশাল্লাহ জয় হবেই। সাইদ ভাই, সাইদ ভাই, সাইদ ইনশাল্লাহ।
দর্শক, আপনারা দেখতেছেন যে উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রভাষক সাইদুজ্জামান সাঈদ, তিনি কিন্তু দলীয় নেতাকর্মীদের তার সমর্থকদের নিয়ে কিন্তু আজকে মনোনয়নপত্র জমা দিতে এসেছেন।
আমরা আটুলিয়ার
আপনারা দেখতেছেন যে
আটুলিয়ার লোক পেছন দিকে, ক্যামেরা পেছন দিকে দাঁড়িয়ে
তার দলীয় যে নেতাকর্মীরা আছে সবাই কিন্তু সমর্থন দিচ্ছে এবং সবাই খুশি তার যে মনোনয়নপত্র জমা দিচ্ছেন। আচ্ছা, আপনারা এসেছেন তো প্রভাষক সাইদুজ্জামান সাঈদের মনোনয়নপত্র জমা দিতে, তাই তো? তা আপনাদের আসলে কি মনে হচ্ছে কি
আলহামদুলিল্লাহ ভাই চেয়ারম্যান ইনশাল্লাহ। আমি সকালবেলায় জানাই দিছি যে ভাই চেয়ারম্যান ইনশাল্লাহ, সাইদ ভাই চেয়ারম্যান সকালবেলায় আমি জানাই দিছি।
আপনার? দর্শক, প্রভাষক সাইদুজ্জামান সাঈদ ভারপ্রাপ্ত উপজেলা পরিষদের চেয়ারম্যান, তিনি কিন্তু তার মনোনয়নপত্র জমা দিয়ে নির্বাচন অফিস থেকে নেতাকর্মীদের সাথে নিয়ে কিন্তু তিনি নেমে আসছেন। আমরা অবশ্যই অবশ্যই তার সঙ্গে সংযুক্ত করব। চাচা, একটু কথা বলবো। দর্শক, আমরা এখন কথা বলবো ভারপ্রাপ্ত উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রভাষক সাইদুজ্জামান সাঈদ। তিনি কিন্তু আজকে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়েই কিন্তু আবারও তিনি চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তো আমরা ইতিমধ্যে সংযুক্ত করতে করতে চাই উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রভাষক সাইদুজ্জামান সাঈদ, আপনি তো আজকে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন, আপনার এলাকার নির্বাচনী এলাকার জনসাধারণের জন্য আসলে কি বলবেন?
যে আপনার মাধ্যমে সকলকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে আমাদের এই এলাকার সর্বসাধারণের বিভিন্ন স্তরের প্রতিনিধিত্ব করা ব্যক্তিবর্গকে সাথে নিয়ে আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি। তো আজকে সংবাদ শ্যামনগরের মাধ্যমে আমি শ্যামনগরবাসীর কাছে দোয়া চাই, শ্যামনগরবাসীর কাছে ভোট চাই। আপনাদের সকলের দোয়া, সমর্থন, আশীর্বাদ এবং ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হয়ে এই অঞ্চলের মানুষের সাথে এবং পাশে থাকবার যে অঙ্গীকার আমি বিগত পাঁচ বছর পূর্বে এই অঞ্চলের মানুষের হাসি কান্না, সুখ দুঃখ, আনন্দ বেদনার সঙ্গে থেকেছি। আগামীতেও এই উপজেলার মানুষের ভোটে নির্বাচিত হয়ে এলাকার মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনায় এবং উন্নয়নের কার্যে আমরা সকলে মিলে অংশগ্রহণ করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আজকের দিনে এই আশাবাদ আমি ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল দীর্ঘায়ু কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম সংবাদ শ্যামনগর পেজের পক্ষ থেকে যে প্রভাষক সাইদুজ্জামান সাইদ তিনি তার দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে এবং তার সমর্থকদের নিয়ে উপজেলা নির্বাচন কার্য অফিসের কার্যালয়ে কিন্তু তিনি প্রবেশ করেছিলেন এবং দলীয় নেতাকর্মী এবং সমর্থকদের নিয়ে কিন্তু তিনি পুনরায় আবারও উপজেলা পরিষদের নির্বাচন নির্বাচন কার্যালয়ে তিনি কিন্তু তার মনোনয়নপত্র জমা দিয়েছেন। সেই অনুষ্ঠানটি কিন্তু, সেই প্রোগ্রামটি কিন্তু আমরা সরাসরি আপনাদের সঙ্গে সংযুক্ত করলাম। তো এই ছিল মোটামুটি আজকের তথ্য। দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।